আমার মসজিদের জন্য আমি জান দিতে বাধ্য। আমার জান যদি যায় গিয়ে মসজিদের লাগি মতল্লির লাগি, আমি আমার কোনো দ্বিধা বুদ্ধি করি না। আমার যে এত মাইর মারছে আমি এতে খুশি, আলহামদুলিল্লাহ, বুঝছি।
আসসালামু আলাইকুম, আমি প্রতাপ খান, দাওরাই পূর্বপাড়া। আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদের মসজিদ নিয়ে, মসজিদের কমিটি নিয়ে, যেটা এটা আমাদের সারা পঞ্চায়েত মিলে আমরা জুনা আলী সাহেবকে মতল্লি নির্ধারণ করেছি। ফরুক মিয়া তাদের বাইবাতি যারা, তারা প্রভাব খাটিয়ে টাকা পয়সার জুড়ে তারা একজন সাজাপ্রাপ্ত আসামিকে মতল্লি করতে চেয়েছিল, সেটা আমরা গ্রামবাসী মেনে নেইনি। এর জন্য তিনি ক্ষুধান্বিত হয় আমাদের গ্রামবাসীর উপর, আমি সহ আমাদের পঞ্চায়েতের সবার উপর তিনি বিভিন্ন মিথ্যা মামলা, এ পর্যন্ত বারোটি মামলা তিনি দিয়েছেন এবং আমাদেরকে রাজনৈতিকভাবে আমাদেরকে আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তিনি বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন। তিনি ওয়ার্ড কমিটির একটা দিয়েছেন, যেটা কল্পনার অতীত। এই ওয়ার্ড কমিটির সাথে আমার আমাদের বা আমার কোনো সম্পর্ক নেই। এখানে আমাদের গোষ্ঠী, আমাদের গ্রামের মানুষকে, বেশিরভাগ মানুষকে দিয়েই একটি লিস্ট উনি দিয়েছেন প্রশাসনের মাধ্যমে। আমি দৃষ্টি আকর্ষণ করব প্রশাসনের প্রতি যে আপনারা সঠিক, এই হচ্ছে আমাদের ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি, ওরা এই সৌর বিদ্যুৎ বিতরণকালে এই কমিটি হয়েছিল। এখানে অনেক ব্যক্তিকে করা হয়েছে যারা মৃত। আজকির মিয়া উনি উনিশ সালে মারা গিয়েছেন, খাফতান মিয়া উনি উনিশ সালে মারা গিয়েছেন, টুনি মিয়া উনি শহরে বসবাস করেন, মিটু মিয়া উনি উমরপুর ইউনিয়নে বসবাস করেন। অনেক মানুষকে এইভাবে দেওয়া হয়েছে হয়রানি করার জন্য। আমি প্রশাসনের প্রতি বা আমাদের যারা আছে সমন্বয়ক যারা আছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা
কারা করছেন এই কাজগুলো? কারা করছেন এই কাজগুলো? কেন?
এই কাজটা করছে ফরুক মিয়া, ফরুক মিয়ার বাতিদা সালাম, জাকির এবং তফজ্জুল, হাবিব, মশকুর। এই এই ফরুক আজাদ মিয়া ফরুক তিনি আওয়ামী লীগ জমানায় তিনি আমাদের গ্রামের উপর মিথ্যা মামলা প্রায় ছয়টি মানি করেছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এই মামলা থেকে সবাই আমরা অব্যাহতি পেয়েছিলাম। এখনো তিনি বিএনপি সেদে, তিনি বিভিন্ন ডকুমেন্ট আমাদের কাছে আছে, বিএনপি সেদে তিনি আমাদেরকে হয়রানি করার চেষ্টা করতেছেন। আমি আমাদের বিএনপি বা জি মসজিদ নিয়ে
মূল মূল ঘটনাটা কি মসজিদ নেই? আচ্ছা, যে কার নেতৃত্বে তারা এই কাজগুলো করছে? তাদের নেতৃত্বে লিডার বা তাদের মূল কে?
মূল হচ্ছে আজাদ মিয়া ফরুক। উনি লন্ডন থেকে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমাদের গ্রাম থেকে উত্তর দাওরাই গ্রামে তিনি গিয়েছেন।
ওনার বাড়ি কোনটা? ওনার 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 গ্রামে এখন কোন জায়গায় ওনার বাড়ি?
উত্তর দাওরাই আগে ছিলেন আমাদের গ্রামে, দাওরাই পূর্বপাড়া।
আগে কোথায় ছিলেন? গ্রামের নাম আপনাদের? এখন আপনার এই যে
মামলা কার দ্বারা করাচ্ছেন?
মামলা করাচ্ছেন হচ্ছে সালাম, জাকির, হাবিব, তফজ্জুল এবং একটি মামলা তিনি দিয়েছেন হবিগঞ্জ থেকে সোনারীঘাট থেকে, এটা সাক্ষী হচ্ছে জাকির। আর একটি মামলা তিনি রাজনৈতিক মামলা দিয়েছেন আমাদের মতল্লি সাহেবকে আওয়ামী লীগ নেতা হিসেবে পরিচয় করে আনোয়ার জামানের সাথে ওনাকে আসামি করা হয়েছে। উনি উনি আওয়ামী লীগপন্থী কোনো আওয়ামী লীগপন্থী কোনো মানুষ, ওনার চেহারা দিয়ে দেখলে বুঝতে পারি উনি আওয়ামী লীগপন্থী কোনো মানুষ।
আচ্ছা,
এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছি একজন, আমার পরিচয় হলো, আমার নাম মৌলানা জনাবর আলী, দাওরাই পূর্বপাড়া, আট নং আশারকান্দি ইউনিয়ন, বুঝছেন। এরপরে চার নং ওয়ার্ড। তো আমার প্রথম বিষয় হইল যে মসজিদের বিষয় সংক্রান্ত, মসজিদের বুঝছেন, কারণ এই গ্রামবাসী, মসজিদের নাম দাওরাই দাওরাই পূর্বপাড়া জামিন মসজিদ, দাওরাই দাওরাই জামিন মসজিদ। তখন এই মসজিদের মতল্লি নিয়ে বুঝছেন, মতল্লি বানানোর জন্য আমার গ্রামবাসী মিলিয়া বুঝছেন, কারণ আমার এইরকম মতল্লির জন্য বুঝছেন সবাই আমারে এইরকম চয়েস করিয়া মতল্লি বানাইছেন। তো চার পাঁচ করে মানুষে বুঝছেন মতল্লি হিসেবে তারা মানতে চায় না, না মানার কারণে আমি মতল্লি বুঝছেন হিসাবে তাকিয়ে বুঝছেন মসজিদ চালাইতেছি। হঠাৎ করে রাত্রে তারা আমার আক্রমণ করছে। এইরকম এই আব্দুল সালাম, আবুল কালাম, তফজুল, জাকির, এইরকম বুঝছেন মশকুর, নেসাওয়ার, এইরকম আরো অনেক আছেন বুঝছেন। তো এরা মিলিয়া বুঝছেন রাত্রে আমার রাত এই রাত্রে প্রায় এশার নামাজে যাওয়ার সময় বুঝছেন আমার তারা রাস্তার মধ্যে আক্রমণ করছে। তো আমার ফটোটা আপনার সামনে দেখাইতেছি যে আমার কিভাবে তারা মারধর করতেছে বুঝছেন। মারধর করা তো কিন্তু শেষ নাই, আজ পর্যন্ত এমন তারা মামলা হল দিতেছে যে এই মামলা বুঝছেন মিথ্যা মামলা। এরা অনেক এইরকম বুঝছেন কারণ হয়রানি মামলা দিতেছে আমার গ্রামবাসীকে, এইরকম বুঝছেন বিভিন্ন মামলা দিয়া, এইরকম মিথ্যা মামলা দিয়া বুঝছেন তারা এইরকম হয়রানি করতেছে। যেমন ফরুক মিয়া এই গ্রামের জন্য বুঝছেন আমরা অভিশপ্ত মনে করতেছি। এই ফরুক মিয়া বুঝছেন গ্রামবাসীর জন্য এরকম আমরা মনে করতেছি যে এই গ্রামবাসীর জন্য ফরুক মিয়া বুঝছেন আজীবন আমাদের জন্য অভিশপ্ত। কারণ যে ফরুক মিয়ার কারণে আজ গ্রামবাসী কোনো শান্তিতে বসবাস করতে পারতেছে না। আজকে আমাদের ছেলেপেলেরা বুঝছেন কোনো নিরাপত্তা নাই, বিভিন্ন মামলা দিয়া বুঝছেন এইরকম যারা বুঝছেন আওয়ামী লীগ না তাদেরকে আওয়ামী লীগ বানাইতেছে। তো এইরকম এইরকম বুঝছেন কারণ ফরুক মিয়া সাহেব এবং ফরুক মিয়ার ভাই ভাতিজা এরা সবাই আওয়ামী লীগ। যখন আওয়ামী লীগ আসে তখন তারা আওয়ামী লীগ, যখন বিএনপি আসে তখন তারা বিএনপি। এইরকম তারা রূপ বদলায় বুঝছেন। তো রূপ বদলাইয়া বদলাইয়া বুঝছেন আজ আজকে গ্রামের মাঝে এরকম কি মাটার পর্যন্ত ফরুক মিয়া সাহেব করাইছেন। এমন এমন বিভ্রান্ত অবস্থা বুঝছেন আজকে আমার উপরে, আমার ভাই ভাই ভাতিজার উপরে প্রায় বারোটা মামলা বুঝছেন পঞ্চায়েত। এই ফরুক মিয়া সাহেব ফরুক মিয়া সাহেব তার ভাই ভাতিজা সব সব মিলিয়া বুঝছেন তারা। ফরুক মিয়া সাহেব এখন বর্তমানে লন্ডন আছেন। তাই লন্ডন থাকিয়া মানে নায়ক অবস্থায় বুঝছেন তাই এই দেশ তাই ভাই ভাতিজা খুলতে দিয়া বুঝছেন পয়সা করি দেয়া মানুষ থেকে কিনতেছেন। এখন আমাদের দাবি হইল যে তাই এই সমস্ত বুঝছেন বিশৃঙ্খলা তাকে তাই বাইর হইয়া আইতা, নাইলে আমাদের সামনাসামনি তাই ফেস করতা বুঝছেনি, সামনাসামনি তাই আইতা বুঝছেনি, আইয়া যদি কোনো সমাধান থাকে সমাধান করুকা, নাইলে বুঝছেনি এই সমস্ত জিনিস তাই বুঝছেনি কিবা উড্ডু করা যায় বুঝছেনি। তাই উড্ডুর জন্য আমরা ওইটা দরখাস্ত করাম, তাই উড্ডু কর্তা।
আসসালামু আলাইকুম।
আট নং আশারকান্দি ইউনিয়নে আমি সুহেল মিয়া, থানা জগন্নাথপুর। আমি বিএনপির একজন কর্মী। দুই হাজার বাইশ সালে আশারকান্দি ইউনিয়নের যুবদলের কমিটি করা হয়েছে, কমিটির সদস্য আমি। আওয়ামী লীগের আমলে আমাদেরকে অনেক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। এখন আমাদের বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা করা হচ্ছে।
করে বা আপনাকে কিভাবে
আমাকে ভুয়া পেইড আমাকে ভুয়া পেইড বানিয়ে তোমার আওয়ামী লীগের আওয়ামী লীগের দূষর বানানো হচ্ছে। আমি সুষ্ঠু বিচার চাচ্ছি।
আমরা সাধারণ মানুষ, আমাদেরকে আওয়ামী লীগের পেট মানিয়ে আমাদেরকে আওয়ামী লীগে সংযুক্ত সদস্য করে আমাদেরকে মিথ্যা হয়রানি করা হচ্ছে, আমাদের উপরে মামলা দেওয়া হচ্ছে, এর চাঁদা দাবি করা চাঁদাও দাবি করা, এর এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আনোয়ারুজ্জামান হে বুঝছেন নি, তাই তার নামও আমরা চিনি না, তান্ডে দেখছিও না, তার লগর আসামি আমরা। আনোয়ারুজ্জামান হে তাই মনে হয় আওয়ামী লীগ করেন, কিন্তু আমরা তো চিনি না। আমরা কাম করি রোজও ভাত খাই, কিন্তু থান লোকে যেনে আমরা মামলা দিলা, এটা তো একটা ফাতলামি, এটা আমরা বাঁচতাম কিলা এই ফাতলামি থাকি। প্রশাসনের যারাও আছেন বুঝছেন, আপনারা দৃষ্টি আকর্ষণ করে কইরাম, আমরা বাচ্চা কাচ্চা লইয়া জেলা চলা যায়, ওগুতা আপনারা পথ অবলম্বন করি আপনাকে দেউকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুকন মিয়া, পিতা মৃত ঠাকুর মিয়া, গ্রাম দাওরাই পূর্বপাড়া, আট নং আশাকান্দি ইউনিয়ন, চার নং ওয়ার্ড। আমরা যে বিষয়টা নিয়ে আজকের বক্তব্য, এটা মূলত রাজনৈতিক কোনো বক্তব্য নয়, বিষয় নয়, এটা হচ্ছে গ্রামের পঞ্চায়েতের বিষয়। আর আজাদ মিয়া ফরুক তাই যেটা করা, তাই আজকে আওয়ামী লীগ ক্ষমতা তাহলে আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতা তাহলে বিএনপি, জামাত ক্ষমতা তাহলে জামাত, এভাবে বিভিন্নভাবে মানুষের মিথ্যা মামলা দেওয়া হয় হয়রান।
উনি এখন কোথায় আছেন?
ইনি লন্ডনে যুক্তরাজ্য বসে, উনি ভাই ভাতিজা আছে গ্রামে, ওনার নাম আজাদ মিয়া ফরুক, সালাম গং আরো আছে বিভিন্ন জন।
ওনার নাম পুরো নাম কি?
বিভিন্নভাবে চাঁদা দাবি করে, বিভিন্নভাবে মানুষের হয়রানি করে, যা এটা হওয়ার বাসায় ব্যক্ত করার মতো নয়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এটার সুস্থ তদন্ত চাই, ন্যায় বিচার চাই।
আমাদের গ্রামে প্রায় আমরা পঁচাত্তর ঘর মানুষ আছি, এর মধ্যে পাঁচ ঘর মানুষ তারা হচ্ছে আমাদেরকে আমাদের মসজিদের ব্যাপারে তারা আজ না এর পূর্বে থেকেও তারা বিভিন্ন ধরনের ফিতনা তৈরি করে।
আর আপনার পঞ্চায়েত
আর আমরা পঞ্চায়েত হচ্ছি প্রায় সত্তর ঘর ঐক্যবদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধ।
ঐক্যবদ্ধ,
আমরা মসজিদ পরিচালনা করছি, স্কুল পরিচালনা করছি, আমাদের পঞ্চায়েতের সব কাজকর্ম আমাদের চলমান আছে।
তারা কি টাকার জন্য না ক্ষমতার দাপট দেখাচ্ছে?
ক্ষমতার দাপট, উনি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দাপট দিয়ে দেখিয়েছিলেন, মিসবাউদ্দিন সিরাজের মাধ্যমে বিভিন্ন মানুষের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছিলেন। এখনো তিনি বিএনপির উপরে ভর করে তিনি চাচ্ছেন যে আমাদেরকে হেয় প্রতিপন্ন করতে আজাদ মিয়া ফরুক। আমরা বিভিন্ন সময়ে আমরা চেয়েছি যে তারা আসুক, তাদের এই যে ফরুক মিয়ার বাতিজা মিজান ও এসেছিল আমাদের কাছে, আমাদের কাছে তাদেরকে নিয়ে আসো, আমরা এটা সমাধান হয়ে যাবে। তারা নিয়ে আসতে পারে নাই, তারা বলে তাদের একটাই সমস্যা হচ্ছে আজাদ মিয়া ফরুক, উনির কথা তারা ওরা শুনতে পারবে না।
আমাদের দাবি, প্রশাসনের প্রতি আমাদের দাবি, আমাদেরকে মিথ্যা মামলা থেকে আমাদেরকে রেহাই দেওয়া হোক এবং মিথ্যা মামলা যাতে মিথ্যা মামলায় যাতে আমাদের নিরীহ গরিব মানুষগুলো অত্যাচারিত না হয়। এবং বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিদের কাছে বলবো যে রাজনৈতিকভাবে এটা যেন না যায়, এটা যেন আমাদের গ্রাম্য বিষয় গ্রাম্য বিষয় হিসাবে থাকে। এবং আমি আজাদ মিয়া ফরুক সাহেবকে ওনাকে বলবো যে ওনার যেন সুবুদ্ধির উদয় হয়, তিনি যেন গ্রামে এসে গ্রামের মানুষের কাছে তিনি যে ভুল করেছেন এ ভুলের জন্য গ্রামের মানুষের কাছে আস আসুক, আমরা তার জন্য আমাদের দরজা খোলা আছে। তিনি যে কোনো সময় গ্রামের মানুষের কাছে আসে আসলে তাদের ভুলের জন্য তিনি যদি ক্ষমা চান, গ্রামবাসী অবশ্যই সেটা বিবেচনা করবে।